করতেছিল। ইতিমধ্যে একটা সাদা মাইক্রোবাস যোগে ওকে কয়েকজন সাদা পোশাকধারী লোক নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে যোগাযোগ করার চেষ্টা করি এবং খোঁজাখুঁজি করি। আজকে মোটামুটি আট বছর হয়ে আসতেছে, আমার ভাইয়ের কোনো সন্ধান পাইনি। তো আমাদের যে উদ্দেশ্যে সংবাদ সম্মেলন করেছি, যে সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে আকুল আবেদন করতেছি এবং প্রশাসনের কাছে আকুল আবেদন করতেছি যে আমার ছোট ভাই কোথায় আছে, কিভাবে আছে, আমরা যেহেতু এতদিনেও কোনো খোঁজ পাইনি, এজন্যে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি যাতে আপনারা কোনো একটা এর খোঁজ দিতে পারেন। আমার আম্মা অসুস্থ, আমার আম্মা আছে পাশে, ভাই আছে, পরিবারের অন্যান্য সদস্য আছে। আমরা সবাই বিভিন্নভাবে খোঁজাখুঁজির চেষ্টা করি।
জিডি করার কথা কোস।
আর ইতিপূর্বে আমরা থানায়ও গেছিলাম জিডি করার জন্যে, ওইখানে জিডি নেয়নি আমাদের কাছ থেকে। হয়তো প্রশাসনের লোক নেছে কি না আমরা যেহেতু দেখি নাই, এখন বলতেও পারতেছি না যে কারা নেছে। তো ইতিমধ্যে আমাদের বাড়িতে অনেকবার প্রশাসনের লোক আসে আব্দুল গাফফার পিয়াস সম্পর্কে বিভিন্ন তথ্য নেওয়ার জন্যে। আমাদেরকে ডিএসবি অফিসে ডাকাও হয়েছে, আমরা গেছি, সার্বিকভাবে ওনাদের সহযোগিতা করছি এবং বলেছি যে আপনারা যে এই তথ্যগুলো নিচ্ছেন আসলে ও কোথায় আছে। তো ওনারা একটা বিষয়ে উত্তর দিয়েছে, শুধু বলেছে যে আমাদের উপর থেকে নির্দেশ আসছে এর বিষয়ে তদন্ত বা বিভিন্ন রিপোর্ট নেওয়ার জন্যে, কিন্তু ও যে কোথায় আছে আমরা এটা সঠিক বলতে পারবো না। আমরা এর আগে একজন বলেছিল যে নাটোর কারাগারে একটু খোঁজ নাও, নাটোর কারাগারে খোঁজ নিছি, ঢাকা কাশিমপুর কারাগারে খোঁজ নিছি, বিভিন্ন পরিচিত ব্যক্তির মাধ্যমে বিভিন্ন জায়গায় খোঁজ নিছি, এ পর্যন্ত কোথাও ওর সন্ধান পাওয়া যায়নি। তো আমরা আশা করি এই সংবাদ সম্মেলনের মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তে এই খবরটা পৌঁছা যায় এবং যদি কোথাও থেকে থাকে, কোনো ব্যক্তি যদি তার সন্ধান পেয়ে থাকেন বা প্রশাসনের কাছেও যদি থেকে থাকে, প্রশাসনিক ভাইদের করজোর অনুরোধ করে বলবো, ও যদি কোনো অপরাধী হয়ে থাকে, দেশে বিচার আছে, আইন আছে, আইনের মাধ্যমে ওর অপরাধ প্রমাণিত হলে যে সাজা হয় আমরা সন্তুষ্ট চিত্রে মেনে নেব যে ও অপরাধী। কিন্তু এখন কি অবস্থায় আছে, ও কোনো অপরাধী কিনা, ও বেঁচে আছে কি মারা গেছে, আমরা সম্পূর্ণ পরিবার অনিশ্চয়তার ভিতরে আছি। আর ও যদিও বেঁচে থাকে, কোথায় আছে, ওর সাথে যোগাযোগেরও আমরা কোনো মাধ্যম পাচ্ছি না। আর যদি মারা যায়, মারা গেলেও তো আমরা তাও একটা সান্ত্বনা পাবো, বা ওর কোনো সন্ধান যেহেতু নাই সেহেতু আমরা কোনো দিকেই কোনো কিছু ভেবে পাচ্ছি না। তো আপনাদের কাছে উদাত্ত আহ্বান, আপনারা এই বিষয়টা একটু সবাই
থানায় কিটা আছে তার নাম কইতিস।
সদয় দৃষ্টি আকর্ষণ করছে, সবাই একটু আন্তরিকভাবে আমার ভাইটার একটু।